জাদুঘরের দিকে নজর রাখতে হচ্ছে, কারণ ভারতীয় জাদুঘরে বোমাতঙ্ক, মিউজিয়ামে রাখা হয়েছে একাধিক বোমা। সকালেই হবে পর পর বিস্ফোরণ। টেররাইজার্স ওয়ান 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 গোষ্ঠীর নামে একটি হুমকি মেল আসে এবং তারপরেই তড়িঘড়ি সেখান থেকে বের করে দেওয়া হয় যারা ঢুকেছিলেন ভেতরে। সরেজমিনে এই মুহূর্তে বম স্কোয়াড গেটে নোটিশ টাঙানো হয়েছে, নাগারে মাইকিং করা হচ্ছে। ভারতীয় জাদুঘরে একেবারে টান টান নাটক, বাহিনী ঘেরাটোপে পুলিশের চিরুনি তল্লাশি এখনো পর্যন্ত জারি রাখা হয়েছে। এই মুহূর্তে ছবিটা ঠিক কি আমরা জানবো, আমাদের দুই প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। একেবারে ভারতীয় জাদুঘরের সামনে থেকে রণয় আমাদের সঙ্গে রয়েছেন এবং আমাদের অপর প্রতিনিধি কমলাক্ষ আমাদের সঙ্গে রয়েছে। আমি প্রথমে কমলাক্ষ তোমার কাছ থেকে জানার চেষ্টা করব যে হুমকি মেল আসে এবং সেখানে নাম রয়েছে টেররাইজার্স ওয়ান ওয়ান ওয়ান, কি ঠিক হুমকি মেল এবং এই সংগঠনটি তাদের এখনো পর্যন্ত তাদের সম্পর্কে কি তথ্য পাওয়া যাচ্ছে কমলাক্ষ?
দেখো, টান টান উত্তেজনা, তীব্র চাঞ্চল্য। এই মুহূর্তে কলকাতা জাদুঘরে যে উদ্বেগজনক পরিস্থিতি, যে হুমকি ইমেলকে কেন্দ্র করে এই মুহূর্তে কলকাতা জাদুঘরে বলা যেতে পারে চিরুনি তল্লাশি এবং তার সঙ্গে সঙ্গে নিশ্ছিদ্র নিরাপত্তার মোড়ক। তোমাকে সেই ছবি দেখাবো। এই মুহূর্তে জাদুঘর থেকে যথেষ্ট তফাতে সংবাদ মাধ্যমকে রাখা হয়েছে, যাতে ব্যারিকেডের মধ্যে সংবাদ মাধ্যম যেতে না পারে, সেই জন্য ব্যারিকেডও করে দেওয়া হয়েছে। হ্যান্ডমেড মেটাল ডিটেক্টর থেকে শুরু করে বিভিন্ন রকম যে যন্ত্র রয়েছে, bomb disposal squad, bomb dog squad, প্রতিটি টিম এই মুহূর্তে কলকাতা জাদুঘরের ভেতরে তারা চিরুনি তল্লাশি শুরু করেছে। ইউজ করা হচ্ছে ইভিডি, অর্থাৎ এক্সপ্লোসিভ ভেপার ডিভাইস। এই যন্ত্রের সাহায্যে কোথাও বিস্ফোরক বা বোমার অস্তিত্ব আছে কিনা সেটা পরীক্ষা করবার জন্য কিন্তু লালবাজার থেকে এই ইভিডি বা এক্সপ্লোসিভ ভেপার ডিভাইস সেটি ইউজ করা হচ্ছে, সেটি ব্যবহার করা হচ্ছে। এমনকি লালবাজারের শীর্ষ আধিকারিকরা তারা এই মুহূর্তে ভেতরে রয়েছেন, সেই তল্লাশির কাজ চলছে। এবং আমরা আমরা দেখেছি যে চারটি পুলিশ কুকুর নিয়ে এই মুহূর্তের ডগ স্কোয়াডের টিম তারা ভেতরে কিন্তু বিভিন্ন ফ্লোরগুলিতে তল্লাশি চালাচ্ছে। তার কারণ কোনো রকমভাবে কিন্তু হালকা করে নেওয়া হচ্ছে না এই ইস্যুকে। তার কারণ এই এই যে মরশুম ভরা পর্যটকের মরশুম, সেই মরশুমে কোনো রকমভাবে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে, হুমকি ইমেলকে আদতে কোনো রকমভাবে খাটো করে দেখা হচ্ছে না। সেই কারণে লালবাজারের শীর্ষ আধিকারিকের টিম তারা কিন্তু এই মুহূর্তে উপস্থিত রয়েছে। তোমাকে রাস্তার ছবিটা দেখাবো। জওহরলাল নেহেরু রোড কলকাতা শহরের অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যস্ত রাস্তা। এই রাস্তার ওপরেই যে আঠারোশো চোদ্দ সাল থেকে এশিয়ার অন্যতম প্রাচীন এই জাদুঘর, সেই জাদুঘর যার অত্যন্ত কড়া নিরাপত্তা, সিআইএসএফ জওয়ানরা তারা মজুদ থাকেন মেন গেটে, চিরুনি তল্লাশি করে ট্যুরিস্টদেরকে ঢোকানো হয়। ঠিক সেই জায়গায় এই হুমকি ইমেল, সন্ত্রাসবাদী সংগঠনের নাম করে একাধিক জায়গায় বোমা রাখা রয়েছে, সেই দাবি কার্যত মিউজিয়াম উড়িয়ে দেওয়ার দাবি। এবং এই ইস্যুকে কোনো রকমভাবে খাটো করে কিন্তু তারা দেখছেন না। আমরা এই মুহূর্তে ব্যারিকেডের মধ্যে ঢুকেছি, তোমাকে দেখানোর চেষ্টা করব। মিউজিয়ামের মেন গেটে কিন্তু ঠিক এইরকমভাবে একেবারে নোটিশ টাঙানো রয়েছে যে আজকের জন্য এই ভিজিটারদের ঢোকা আজকে সম্পূর্ণভাবে বন্ধ করা হয়েছে। কোনো রকমভাবে কোনো নিরাপত্তার ফাঁক একেবারে রাখা হচ্ছে না। তোমাকে দেখাচ্ছি প্রতিটি জায়গায় কিন্তু পুলিশ আধিকারিকরা তারা ব্যারিকেড করে দাঁড়িয়ে রয়েছেন যাতে কোনো রকম কোনো পর্যটক বা কোনো উৎসাহী মানুষ এই চৌহদ্দির মধ্যে ঢুকতে না পারেন। তোমাকে আরো একবার দেখাবো এই মুহূর্তে জাদুঘরের পর পর গেটগুলো তুমি দেখতে পাচ্ছ মেন গেট বন্ধ রয়েছে, ঠিক তার পাশে পুলিশ কর্মী রয়েছে, ভেতরে সিআইএসএফ জওয়ানরা রয়েছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।